জামাত ইসলামী চরমোনাই সহ ইসলামপন্থীদের ইঙ্গিত করে তারেক রহমান মারাত্মক একটা কথা বলেছেন, যেটা ধৃষ্টতাপূর্ণ। তারেক রহমানকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দেওয়া উচিত। একদম হাসিনা হয়ে উঠছে তারেক রহমান। দেশে আসার আগেই ইমোতে সার্ভিস দিয়ে সে অনলাইনের মধ্যে থেকে বিদেশে বসেই হাসিনা হয়ে গেছে। দেশে আসতে যে কি হবে আল্লাহ জানে। তবে নাসিরউদ্দিন পাটোয়ারির কথাই মনে করে দিব, দেশে আসতে পারেন কিনা সন্দেহ আছে। কতবার দেশে আসার কথা বলছেন, বাড়িঘর ঘষা মাজা, কিন্তু আসার খবর নেই। যেই নিশ্চিত হয়েছিলেন যে না নির্বাচন হবে, তারপরে ব্যাগ গুছিয়েছিলেন, এখন আবার অনেকে বলছেন নির্বাচন হবে না। তো তারেক রহমান দেশেও যদি আসেন, নির্বাচনও যদি না হয়, তাহলে বিপদ আছে। তো এই ঝুঁকি নিয়ে তারেক রহমান দেশে আসবেন না। দর্শক, তারেক রহমান বলছেন চরমপন্থা ও মৌলবাদের উত্থান যেন না হয়, সতর্ক থাকতে হবে। আচ্ছা, মৌলবাদকে মৌলবাদ, বিএনপি কোনো দিন ফ্রম জিয়াউর রহমান টু খালেদা জিয়া একটা প্রমাণ দেখান যে মৌলবাদ শব্দটা বিএনপি বলে কাউকে নিগেট করছে। আরে ভাই, প্রতিপক্ষকে মৌলবাদ বলা, হুজুর আলেম ওলামাদের মৌলবাদী বলা, এটা তো আওয়ামী লীগের গালি। সব আওয়ামী ন্যারেটিভ তারেক রহমান গ্রহণ করছে। আরে ভাই, চরমপন্থী তো আপনার দল, এরা পাথর মেরে মানুষ হত্যা করে, নিজেদের নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে একশো ছাপ্পান্ন জনকে হত্যা করে, এরা কোমরে পিস্তল নিয়ে স্লোগান দেয়। আপনি চরমপন্থী খুঁজছেন কোথায়? আপনার দলই তো চরমপন্থী দল। আর মৌলবাদী মানে মৌলবাদী কি? সন্ত্রাসী এগুলো হতে পারে, জঙ্গি, কিন্তু মৌলবাদী বলা হয় কাদেরকে? এখানে তারেক রহমান মৌলবাদী বলতে জামাত চরমোনাই সহ ইসলামপন্থীদের ইঙ্গিত করেছেন, এটা স্পষ্ট। চরমোনাই অলরেডি জবাব দেওয়া শুরু করেছে, তারা ক্ষিপ্ত হয়ে গিয়েছে। আর দ্বিতীয় কথা, এই মৌলবাদী শব্দটা এসেছে কোথা থেকে? এটা মূলত আমেরিকান আবিষ্কার। এটা সেই ওয়ার অন টেররের জন্য তারা এটা আবিষ্কার করেছে। তারা ইসলামপন্থীদের, হুজুরদের, মুসলমানদের মৌলবাদী বলতো, এবং ওইটা ভারত থেকে বাংলাদেশে হাসিনা ইম্পোর্ট করেছে। হাসিনা জামাত ইসলামপন্থীদের, যারা পলিটিক্যাল ইসলামে বিশ্বাস করে, আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েমের কথা বলে, তাদেরকে মৌলবাদী বলে গালি দিয়ে তাদেরকে ধরাশয়ী করত। কিন্তু বিএনপি কখনো হুজুরদের বা ইসলামপন্থীদের মৌলবাদী বলতো না। বিএনপি জঙ্গিবাদ দমন করেছে, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যে জঙ্গিবাদের উত্থান হয়েছিল তাদেরকে বিএনপি দমন করেছে, রাইট? বিএনপি সরকারই তো ফাঁসি দিয়েছে আব্দুর রহমান বাংলা ভাইদের, আতাউর রহমান সানিদের। তাহলে আপনি আহ তখনও তো মৌল বিএনপি বলেনি যে আমরা মৌলবাদীদের ফাঁসি দিচ্ছি। এখন তারেক রহমান মৌলবাদী, চরমপন্থী এগুলো নিয়ে এসেছেন কোথা থেকে? একদম ভারতের কোলে উঠে গেছেন তারেক রহমান। তারেক রহমানকে ক্লারিফাই করতে হবে। Tarique Rahman must clarify that তিনি মৌলবাদী বলতে কাদেরকে মিন করেছেন। যদি ক্লারিফাই না করেন তাহলে এটা আমরা নিশ্চিত যে জামাত ইসলামী এবং চরমোনাইকে মিন করেছে। এটা তো সবসময় বলে। আমার দেশ পত্রিকাকে বাচ্চা নেতা, বাটপান নেতা, একদম পচে গলে নষ্ট হয়ে গেছে, ছেসরা ইশরাক বিএনপির, এ আমার দেশ পত্রিকাকে বলে মৌলবাদীদের আখড়া, মৌলবাদীদের পত্রিকা হয়ে উঠছে। আচ্ছা, মৌলবাদীদের পত্রিকা বলতে কি বুঝিয়েছেন? কে না বোঝে ভাই? এটা তো জামাত চরমোনাই বা এদেরকে মিন করেছেন, ইসলামী দলগুলোকে মিন করেছেন, ইসলামপন্থীদের মিন করেছেন। আপনি তাদেরকে মৌলবাদী বলে গালি দিচ্ছেন। ইসলামপন্থীরা এই তারেক রহমানের বিরুদ্ধে, এই ভারতের দালালদের বিরুদ্ধে জেগে উঠুন, আপনাদেরকে মৌলবাদী বলে গালি দিচ্ছে। শুধুমাত্র ভারতের দালালেরাই ইসলামপন্থীদের মৌলবাদী বলে গালি দিতে পারে। এবং শাহবাগী টু তারেক রহমান শাহবাগী হয়ে উঠছেন, চরিত্রগতভাবে শাহবাগী হয়ে উঠছেন, আকিদাগতভাবে, আদর্শিকভাবে। নইলে এভাবে মৌলবাদী বলতে পারেন না। তারেক রহমানকে জবাব দিতে হবে। আসলে চরমোনাইয়ের লোকজন এ বিষয়ে লেখালেখি শুরু করেছে। যেমন চরমোনাইয়ের একজন গুরুত্বপূর্ণ তাত্ত্বিক রেজাউল করিম আবরার, তিনি লিখেছেন, চরমপন্থী এবং মৌলবাদের উত্থান যেন না হয় এ ব্যাপারে সতর্ক থাকার আহ্বান বলেছেন তারেক রহমান। আচ্ছা, মৌলবাদ কারা? মৌলবাদী বলে কাদের বুঝালেন তারেক রহমান? গর্ব করে বলে আমি একজন মৌলবাদী, ইসলামী মৌলবাদী। এর মানে চরমোনাই অলরেডি ধরে নিয়েছে যে তাদেরকে বলেছেন, হ্যাঁ তাদেরকে বলেছেন, জামাতকে বলেছেন। এখন এই বয়ানের তাৎপর্য কি? এই বয়ানের তাৎপর্য হচ্ছে সামনে ইসলামপন্থীদের হুজুরদের নির্যাতন করা হবে মৌলবাদী ট্যাগ দিয়ে। তারেক রহমান ক্ষমতায় থাকতে ভারতকে খুশি করতে, আমেরিকাকে খুশি করতে এরকম জঙ্গি নাটক করবে, যেটা হাসিনা করেছিল। তার আলামত এটা। তাই হুজুরদের অবস্থা খারাপ। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হতে পারে আপনাদের কচু কাটা করবে। আওয়ামী লীগ আর কি করেছিল তার চাইতে বেশি করবে। কারণ আওয়ামী লীগ ক্ষমতা এসে না তারপরে ধরছে, এরা ক্ষমতা আসার আগেই ধরছে। আপনারা দেখেছেন গাইবান্ধায় এক জামাত নেতাকে গলা কেটে হত্যা করেছে। কে হত্যা করেছে? যুব দলের লোকজন। কেন? যুবদল নেতার সন্ত্রাসী কর্মকাণ্ড কর্মকাণ্ডের তথ্য ছিল ওই জামাত নেতার কাছে এবং তিনি এটা অনেকটা ফাঁস করে দিয়েছিলেন, অনেকে বলেছিলেন, তাকে হত্যা করা হয়েছে। জামাত নেতাকে এখনই গলা কেটে হত্যা করা। আর ক্ষমতায় আসলে ওই জিয়াউল হাসান নাকি ওই মেজর জেনারেল, তার কর্মকাণ্ড দেখেছেন না আমার দেশের রিপোর্টে? হত্যা করে তারপরে রেল লাইনের উপর রেখে দেওয়া হতো, বলা হতো ট্রেনে কাটা পড়ে মারা গেছে। তারপরে মাথায় গুলি করে তারপরে বুড়িগঙ্গার নিচে লাশ ফেলে দিত, পাথর বেঁধে, যাতে একদম নিচে থাকে, উপরে না ওঠে, এক পর্যায়ে মাছ খেয়ে ফেলবে। হাজারের উপর গুম করেছে এক জিয়া।
তো দর্শক, শুধু তারেক রহমান না, তারেক রহমানের আরেক আওয়ামী স্পেন্সার তারেক রহমান যাকে আলাদা অ্যাসাইনমেন্ট দিয়েছে, ফজু পাগলা, হাবিবুর রহমান হাবিব, রুমিন ফারহানা, এই আওয়ামী আন্ডা বাচ্চাদের তারেক রহমান অ্যাসাইনমেন্ট দিয়েছে যে তারা যেন আওয়ামী লীগের পক্ষে কথা বলে, যাতে আওয়ামী লীগের লোকজন বিএনপিকে ভোট দেয় খুশি হয়ে। এই রুমিন ফারহানা বলছে ধর্ম ব্যবসায়ীদের জায়গা বাংলাদেশে হবে না। এই ধর্ম ব্যবসায়ী বলতে কাদেরকে বুঝিয়েছেন? ধর্মীয় দলগুলোকে বুঝিয়েছেন, ইসলামী দলগুলোকে এরা বলেন ধর্ম ব্যবসায়ী, অথচ প্রকৃত ধর্ম ব্যবসায়ী হচ্ছে বিএনপি। চরমোনাই পীর সাহেবের কাছে পাঁচকল্লি টুপি মাথায় দিয়ে যান, আবার সরসিনা পীর সাহেবের কাছে তখন সরসিনা গোল টুপি মাথায় দিয়ে যান। এটাই হচ্ছে আপনাদের ধর্ম ব্যবসা, এটা করছেন। দর্শক, সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, বাংলাদেশে কোনো চরমপন্থা বা মৌলবাদীর অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে সেই প্রত্যাশা করেন। এর মানে জামাত, চরমোনাই বা হুজুররা যেন ক্ষমতা দ্বারে কাছেও যেতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। এদেরকে এখন থেকে দমন করার ব্যবস্থা করতে হবে। এদের দাবি দয়া মানা যাবে না। পিআর সিস্টেম মানলে মৌলবাদ আখড়া দখল করবে, আখড়া করবে বাংলাদেশ। এটা হচ্ছে এদের ন্যারেটিভ। আমরা তারেক রহমানের বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ইসলামপন্থীদের মৌলবাদী বলাটা এটা ভারতীয় এবং মার্কিন ষড়যন্ত্র, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র। মৌলবাদী বলতে কোনো গ্রহণযোগ্য টার্ম থাকতে পারে না। আপনি জঙ্গি এবং সন্ত্রাসী বলেন, জঙ্গি কারা সেটা স্পষ্ট। আর যারা গণতান্ত্রিক রাজনীতি করে, যারা ভোটের রাজনীতি করে, যারা ইসলামী দল, তাদেরকে মৌলবাদী বলাটা চরম ধৃষ্টতা। তো তারেক রহমান মাস্ট ক্লারিফাই তিনি কাদেরকে বলেছেন। তো বিএনপি অন্যান্য নেতারা তো সরাসরি জামাতকে মৌলবাদী বলে গালি দেন, চরমোনাইকে মৌলবাদী বলে গালি দেন। তাহলে বোঝা যায় যে তারেক রহমান মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন, জামাত চরমোনাইকে বুঝিয়েছেন। জবাব দিতে হবে, তারেক রহমানকে কোনো ছাড় দেওয়া যাবে না। তারেক রহমান ক্ষমতা আসতে পারলে হাসিনার চেয়েও বড় ফেসিস্ট হয়ে উঠবে, আমরা সে আলামত পাচ্ছি।